ঈদ উল আজহা এটা শুধু আনন্দের উৎসব নয়, এটা ত্যাগের প্রতীক, বিশ্বাসের পরীক্ষা। এটা হলো হৃদয় থেকে আল্লাহর প্রতি নিজেকে উৎসর্গ করার শিক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন প্রিয় পুত্রকে কোরবানি করতে রাজি হয়েছিলেন, তখন তিনি শুধু একজন পিতা ছিলেন না, তিনি ছিলেন এক নিঃশর্ত আত্মসমর্পণের প্রতীক। আজ আমরা পশু কোরবানি করি, কিন্তু কি নিজের অহংকার কোরবানি করতে পারি? লোভ, হিংসা, হঠকারিতা, এই কোরবানি যদি না হয়, তাহলে মাংসের রক্ত শুধু মাটি ভিজিয়ে দেয়, মন নয়। এই ঈদ শেখায় ত্যাগেই রয়েছে শান্তি, বিশ্বাসেই রয়েছে সফলতা। যা ভালোবাসো তার কিছু ছেড়ে দাও, কারণ আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিসটা কোরবানি করাই ঈদের আসল শিক্ষা। তাই এই ঈদে পশু নয়, ত্যাগ করো নিজের খারাপ অভ্যাস, আনো হৃদয়ের পবিত্রতা, জাগাও আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। এটাই ঈদুল আজহার মাহাত্ম্য। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এরকম আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে আমাদের Olpo Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের নিয়ে এগোতে চাই আগামীর দিনগুলো। ধন্যবাদ।